আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি রবলক্সের Heroes Battlegrounds কোড ব্যবহার করতে পারেন। এই ওয়েবসাইটে কোডগুলো এখানে দেওয়া আছে, স্পোর্টস কুডা বা যেভাবেই উচ্চারণ হোক, আমি ঠিক জানি না। তবে এখানে নতুন কোডগুলো আছে, 5000 লাইক, 4000 লাইক, 1 মিলিয়ন ভিজিট, ইমোটিকন প্রকাশ, আরেকটা বন্ধের জন্য দুঃখিত 2, 2300 লাইক, 1400 লাইক, আরেকটা বন্ধের জন্য দুঃখিত 1, কোড প্রকাশ। তাহলে এইভাবে এগুলো পরিবর্তন করবেন। তাহলে রবলক্সে অ্যাটাক অন টাইটান এভলিউশন খুলুন, প্লে চাপ দিন, মেনু আইকনের জন্য স্টপে চাপ দিন, কোডগুলো স্ক্রল করুন, যেখানে লেখা আছে এখানে কোড দিন সেখানে কোডটি লিখুন। আপনার পুরস্কারগুলো উপভোগ করুন। তাহলে বিদায়।